রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও দেশের প্রশ্নে সকলে যেন ঐক্যবদ্ধ থাকেন সেই প্রত্যাশা সর্বস্তরের জনতার। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধাভরে স্মরণ করে নানা শ্রেণী পেশার মানুষ। সুষ্ঠু নির্বাচন, দ্রব্যমূল্য সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিরও প্রত্যাশা তাদের। সহকর্মী লুৎফর রহমানের ছবিতে আরেক সহকর্মী আহমেদ রেজা বিস্তারিত জানাচ্ছেন।
লাল সবুজের পিরানে আগামীর প্রজন্ম, হাতে বাংলাদেশের পতাকা। এই পতাকাটাই বাংলাদেশ, এই পতাকাটার জন্যই যুদ্ধ, আবার এই পতাকাটাই স্বাধীনতা। স্বাধীনতা_দিবস এসেছে সংখ্যার হিসেবে ৫৫ হয়ে। তবে অনেকেই বলছেন এখনও স্বাধীনতার মূল লক্ষ্য বাস্তবায়িত হয়নি। আর হয়নি বলেই ২০২৪-এ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দূর করতে হয়েছে ফ্যাসিস্ট সরকারকে। বাংলাদেশ 2.0-তে তাই এবার প্রথম স্বাধীনতা_দিবস।
আমি আমার পতাকা আর বাংলাদেশ সব কিছু ভালোবাসি।
৭১-এর সে অর্জনের যে ঘাটতি ছিল সেটা পূরণ করার জন্য এই ২০০০ ছাত্র জনতা রক্ত দিয়েছে। ফলে আমাদের যারা অভিভাবক আছে এবং যারা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে কিংবা সাধারণ মানুষ হিসাবে ভূমিকা রাখার চেষ্টা করছে, সেখানে যেন বিভাজন না হয়।
সমতার ভিত্তিতে, একটা ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমরা চাই।
সামনে একটা সর্বতোভাবে সুন্দর একটা দেশ গড়ার আশা করি।
বৈষম্যহীন সমাজ গড়ার এবং ন্যায্যতার প্রশ্নে জাতি একীভূত হবার যে সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে, সবাইকে মিলে আমরা যেন সেই সম্ভাবনার পূর্ণ সদ্ব্যবহার করতে পারি।
তবে সাধারণের প্রত্যাশায় দেশকে ভালো রাখার ব্রত সবার আগে। তাই তো সবার কণ্ঠে সুষ্ঠু নির্বাচন, সহনীয় দ্রব্যমূল্য আর মানুষের নিরাপত্তা নিশ্চিত অগ্রাধিকারে।
ক্রেডিবল পার্টিসিপেটরি একটা ইলেকশন হবে, যেখানে জনগণই তার ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্রের জন্য একটি নির্বাচিত সরকার গঠন করবে।
প্রতিটি মানুষ যেন সে ভোট কেন্দ্রে গিয়ে তার নিজের ভোটটা সুন্দর মতো দিতে পারে।
সক্ষম রাষ্ট্র যেটা মানুষের জন্য কাজ করতে পারবে, তো সমস্ত লক্ষ্যটা যেন সেদিকে হয়, সেভাবেই কাজ করতে হবে। তার একটা খুব প্রাইমারি চাওয়া হলো যেন ভালো ইলেকশন হয়।
ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকলেও দেশের প্রশ্নে যেন সকলে একাট্টা হন, সেই প্রত্যাশা জনমনে।
সামনের বাংলাদেশের পথ চলায় যাতে দ্বিমত থাকা সত্ত্বেও বাংলাদেশ প্রশ্নে আমরা যাতে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা যাতে একমত হতে পারি।
একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, যে বাংলাদেশে মানুষ কথা বলতে গিয়ে কথা বলতে পারবে।
সকল শ্রেণীর মানুষের যাতে অধিকার সমুন্নত থাকে।
নতুন প্রজন্মকে সাথে নিয়ে স্মৃতিসৌধে গেছেন কেউ কেউ। বলেছেন, দেশের পরবর্তী মালিকদের কাছে দেশের গৌরবগাথা জানাতেই এই প্রয়াস।
নতুন প্রজন্ম ওরা দেখবে, ওরা শুনবে, ওরা দেশ সম্পর্কে জানবে, এটাই হচ্ছে জানার এক
এক সাগর রক্তের বিনিময়ে আমরা তোমাদের ভুলবো না।
রাজনৈতিক সামাজিক সংকট যাই থাকুক, দেশের প্রশ্নে সবাই যেন এক কাতারে সামিল হয়, সে প্রত্যাশাও আছে সকলের।
24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর 25-এর এই 26শে মার্চ বিশেষ গুরুত্ব বহন করে গণমানুষের কাছে। এবারের স্বাধীনতা দিবসে মানুষের প্রত্যাশায় আছে সুষ্ঠু নির্বাচন, সহনীয় দ্রব্যমূল্য আর মানুষের নিরাপত্তা। আর সেটি যদি করা সম্ভব হয় তাহলেই না ইতিবাচক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটি আসলে সার্থক হবে। তবে সেজন্য প্রয়োজন সবার ঐক্যবদ্ধতা। আহমেদ রেজা, যমুনা নিউজ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।